ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী দ্বাবিংশ খণ্ড। দীক্ষার বয়স। ভ্রাতা শ্রী হরিবন্ধু দেবনাথ তাহার পত্নী শ্রীমতী হিরণ্ময়ী দেবীকে নিয়ে আসিয়াছেন দীক্ষিতা করিয়া নিবার জন্য। হিরণ্ময়ীর বয়স 22। শ্রীশ্রীবাবামণি বলিলেন, আমার মতে দীক্ষা গ্রহণের শ্রেষ্ঠ সময় হচ্ছে 12 বৎসর বয়স থেকে 30 বৎসর পর্যন্ত। দীক্ষা নেওয়ার পরে 35 বৎসর বয়স হওয়া পর্যন্ত যদি একাগ্র মনে সাধনা করা যায়, তাহলে আসাম মেইলে চাঁদপুর থেকে একেবারে তিনসুকিয়া ডিব্রুগড় পর্যন্ত চলে যাবার মতন কয়লা ইঞ্জিনে ভরে নেওয়া যায়। কয়লা না থাকলে ইঞ্জিন চলবে কি করে? হরিবন্ধু হাসিলেন। শ্রীশ্রীবাবামণি বলিলেন, হাসবার কথা নয়। প্রাচীনকালে 8 বৎসর বয়সে উপনয়ন হতো, তারপরেই আরম্ভ হতো গুরুগৃহে বাস। দ্বাদশ বর্ষ গুরুর তপবনে বাস করার পরে একটা পূর্ণ মানুষ ঘরে ফিরে আসত সংসারী করার জন্য। গুরুগৃহে যে সম্বল সঞ্চয় করা হয়েছে তার জুড়ে 50 বৎসর বয়স তক পার করে আবার চলো তপবনে বানপ্রস্থাশ্রমে। মানব জীবনের পূর্ণতা বিধানের জন্য প্রাচীন এই বিধানটি আজও কালোপযোগী, কিঞ্চিত সংশোধনের পরে আমাদের জীবনে প্রযোজ্য। আমরা অতীতের শ্রেষ্ঠ জিনিসটুকুকে ছেড়ে দিয়ে কেবল টিকির আস্ফালন আর শূদ্রের প্রতি ঘৃণাকেই সম্বল করেছি। আমাদের অধঃপতনের আসল কারণটি তো এই শক্তিশালী বংশের পত্তন। কুমিল্লার প্রসিদ্ধ উকিল শ্রীযুক্ত অবনী গুপ্তের স্ত্রী শ্রীমতী সুবর্ণপ্রভা গুপ্তাও আজ দীক্ষা নিলেন। শ্রীশ্রীবাবামণি জিজ্ঞাসিলেন, অবনীবাবু এলেন না? সুবর্ণদি বললেন, তুমিই আগে নাও, আমি পরে নিয়ে নিব। শ্রীশ্রীবাবামণি বলিলেন, আন্ডা বাচ্চাসহ সবাইকে একদিন আসতে হবে, বেশ প্রতীক্ষাই করুক। সুবর্ণদি বললেন, আপনার আদেশ হলে সব দুধের শিশুদেরও এক্ষুনি দীক্ষা নেওয়াব।
শ্রীশ্রীবাবামণি বললেন, তার দরকার নেই, অপেক্ষা করাই ভালো। শ্রীযুক্ত প্রবোধ কুমার গুপ্ত এক সময়ে পুপুনকি আশ্রমের কর্মী ছিলেন। তার নববিবাহিতা পত্নী শ্রীমতী লীলা গুপ্তেরও আজ দীক্ষা হইল। শ্রীশ্রীবাবামণি শ্রীযুক্ত প্রবোধকে বলিলেন, স্ত্রীকে দীক্ষা নেওয়ালে কাজটা ভালোই করেছ, কিন্তু ভবিষ্যতে পুত্রকন্যারা যদি দীক্ষা থেকে বাদ পড়ে যায় তাহলে সাধনটার ধারা অব্যাহত থাকবে না। এই কথাটি সর্বদা মনে রেখো। তুমি বিবাহ করার আগেই যে দীক্ষা পেয়েছ, বিবাহান্তে তোমার পুত্রের ভিতরে তার কিছু প্রভাব নিশ্চয়ই পড়বে। এই পুত্র যদি পুনরায় সেই একই পদ্ধতির সাধন পায় ও তদনুযায়ী সাধন করে, তবে তোমার পৌত্রের ভিতরে এই সাধনের প্রভাব সঞ্চারিত হবে। এইভাবে যদি কয়েক পুরুষ পার করে দিতে পারো, তাহলে জানবে যে একটা শক্তিশালী বংশের তুমি পত্তন করে দিলে। এটা যে কত বড় একটা কথা, একটু না ভাবলে তা বুঝতে পারবে না। দীক্ষা কত লোকেই তো নেয়, কিন্তু সবই প্রায় হুজুগে পড়ে। রাম দীক্ষা নিল, তারপরে কাল পূর্ণ হলে শ্মশানে পুড়ে ছাই হলো। যা উপকার হবার তার আত্মারই হলো, যা পরম প্রাপ্তি সে লাভ করল তা সে পরলোকে গিয়ে ভাগ করল। কিন্তু রাম যখন দীক্ষায় নিয়েছে, তখন তার শরীর থেকে যেসব শরীর পত্নীগর্ভে জন্ম নিয়েছে, সেই শরীরগুলির মধ্যে ধারাবাহিকতার ফলে এক নবজন্ম সঞ্চারণের চেষ্টা কেন হবে না? রামের দেহ শ্মশানে ছাই হয়ে যেন গেল, কিন্তু রামের সাধনা তার পুত্রে, পুত্রের সাধনা পৌত্রে, পৌত্রের সাধনা প্রপৌত্রে ধারাবাহিকভাবে সঞ্চারিত, সংবর্ধিত ও বিকাশপ্রাপ্ত হতে হতে অনন্ত পথ পানে কেন ছুটবে না? রামের শারীরিক আবির্ভাব তার বংশধরদের শারীরিক উৎকর্ষের দিক দিয়ে ক্রমোন্নতির পথে যাবে না কেন? পিতা ইচ্ছা করলেই তার পুত্রকে, পুত্র ইচ্ছা করলেই পৌত্রকে, পৌত্র ইচ্ছা করলেই প্রপৌত্রকে সেই ধারার সঙ্গে যুক্ত করে দিতে পারে। আমি যেই পদ্ধতির দীক্ষা দেই সেটা জগন্মঙ্গলের প্রশস্ত রাজপথ। এই পথে তোমার মনকে তুমি বিচারশীল রেখে তোমার দেহের প্রতিটি অণুপরমাণুকেও প্রভাবিত করছ।
তোমার পুত্র কেন তুমি বিচারশীল রেখে তোমার দেহের প্রতিটি অনুপরমাণুকেও প্রভাবিত করছ, তোমার পুত্রও কেন তা করবার শিক্ষা পাবে না? তোমার মুক্তিকল্পনা তো সাকুল্য মুক্তি, একা তোমার নিজস্ব মুক্তিটুকু নয়। তবে তোমার পুত্রকে, পৌত্রকে, প্রপৌত্রকে ওই একই পদ্ধতিতে চলতে প্রেরণা তুমি দেবে না কেন? অনেকে যে দেয় না তার কারণ তারা অন্ধ, তারা ভবিষ্যৎকে দেখতে পায় না বা দেখতে চায় না। বংশানুক্রমিক সাধনায় রূপান্তর। শ্রীযুক্ত হরিবন্ধু নিকটেই ছিলেন। তিনি জিজ্ঞাসা করিলেন, সাধন তো আমরা করি নিজ নিজ আধ্যাত্মিক মুক্তির জন্য এবং গৌণভাবে নিজ নিজ শারীরিক হিতসাধনের জন্য, এর সঙ্গে উত্তরসূরিদের কোন সম্পর্ক আছে? শ্রীশ্রীবাবামণি বললেন, ভুলে যাচ্ছ কেন যে তুমি যখন বিবাহিত হলে তখন সঙ্গে সঙ্গে একটা বংশ প্রতিষ্ঠাতা হবার সুযোগ ভগবান তোমার হাতে তুলে ধরলেন। এ বংশে রাবণ, কংস, দুরাচার দস্যু, পরানিষ্টকারী দুর্বৃত্ত জন্মাতে পারে, আবার সাধন সিদ্ধ পরদুঃখ কাতর মহাপুরুষেরও জন্ম হতে পারে। কিন্তু সেটা সম্পূর্ণই নির্ভর করবে পরমেশ্বরের কৃপার উপরে, কিন্তু আংশিক নির্ভর করে তোমার নিজের রুচি, অভিপ্রায়, প্রয়াস ও নিষ্ঠার উপরে। জগতের মঙ্গল চিন্তামূলক সাধন পদ্ধতির অনুবর্তন করতে করতে তোমার শারীরিক অনুপরমাণুসমূহ, বিশেষ করে তোমার মস্তিষ্ক মধ্যস্থ বিশেষ বিশেষ কেন্দ্রবিন্দুগুলিতে যে সকল কল্যাণপ্রদ পরিবর্তন হচ্ছে এবং হওয়া অবশ্যম্ভাবী, সেই সকল পরিবর্তন যদি তোমার পুত্রের দেহেও ঘটবার সম্ভাবনাগুলির উৎসমুখ তুমি খুলে রাখো বা প্রতিষ্ঠিত করো, তাহলে ধারাবাহিকভাবে কয়েক পুরুষ ধরে সাধন করতে করতে একটা নূতন জাতের মানুষের আবির্ভাব জগতে সম্ভব হবে। ক্রমোন্নতি হতে হতেই তো বন মানুষের বংশধরেরা আজকের সভ্য মানুষে রূপান্তর পেয়েছে। হরি ওম।